ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালের জুলাই মাসের মান্থলি প্রেডিকশন। আর আজকে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করব সেটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই জুলাই মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল, তৃতীয় স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি, চতুর্থ স্থানে অবস্থান করে আছে রবি এবং শুক্র, পঞ্চম স্থানে অবস্থান করে আছে বুধ, সপ্তম স্থানে অবস্থান করে আছে কেতু, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। 16ই জুলাই রবি প্রবেশ করছে কর্কট রাশিতে, 12ই জুলাই মঙ্গল প্রবেশ করছে বৃষ রাশিতে, 19শে জুলাই বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে, 7ই জুলাই শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করবো এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, দ্বাদশ হাউসে অবস্থান করে আছে শনি। তো এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য যে খুব ভালো যাবে এটা কিন্তু বলবো না, কারণ রাহুর এফেক্ট কিন্তু পাচ্ছেন এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা যারাই রয়েছেন সব থেকে এফেক্টেড রয়েছেন 12টা রাশির মধ্যে, সমস্যার মধ্যে দিয়ে বেশি যাচ্ছেন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের বিষয়টা নিয়ে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। অনলি শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুবই চিন্তার বিষয় রয়েছে এবং নিজের প্রতি নিজেকে যত্ন রাখতে হবে। আমি চট করেই বলতে পারি না কিংবা এখনই বলে দিতে পারছি না যে আপনার শরীর এই দিন ভালো হবে, কেননা লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, শনির একটা প্রভাব রয়েছে। দ্বিতীয়ত লগ্ন কিংবা রাশির অধিপতি তৃতীয় হাউজে শুক্রের ঘরে অবস্থান করছে। এই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু সমস্যা আসতে পারে, ছোটখাটো, মেজর কোনো প্রবলেম নয়। তবে নিজের প্রতি যত্নবান হওয়া, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীলতা রাখতে হবে। বন্ধুরা, দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল, আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয়। তো আর্থিক জায়গাটা নিয়ে তেমন কোনো প্রবলেম নেই মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের। অর্থ সঞ্চয় করতে পারবেন, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, পরিবার আপনাকে কিন্তু সহযোগিতা করবে। আপনার পরিবার যে পারিবারিক ব্যবসাগুলি রয়েছে সেই ব্যবসাগুলি কিন্তু বিশেষ মাত্রায় কিন্তু ভালো চলবে বন্ধুরা। এবং অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলার সম্ভাবনা। খাদ্য সংক্রান্ত ব্যবসা, দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস কিন্তু ভালোই চলবে। এবং পিতার থেকে যেহেতু নবম পতি সেও দ্বিতীয়, পিতার থেকেও একটা প্রাপ্তিযোগ কিন্তু আপনাদের রয়েছে। বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল অবশ্যই করতে পারেন।
পারিবারিক ব্যবসাগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। তৃতীয় স্থানে অবস্থান করে আছে আপনাদের বৃহস্পতি, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি অবস্থান করে আছে তৃতীয় এবং আপনাদের দশম হাউসের অধিপতিও কিন্তু বৃহস্পতি। তো যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ডেভেলপ করার জায়গা রয়েছে। এই সেক্টরগুলো কিন্তু ভালো চলবে। যারা লেখালেখি করেন, যারা বাদ্যশিল্পী, তারা তো ভালো করবে। তৃতীয় বৃহস্পতি রয়েছে। যারা আর্টের সঙ্গে যুক্ত, বেশ ভালো থাকার সম্ভাবনা, সাহস, উদ্যম, ধৈর্যের জায়গাটা রয়েছে। এবং বন্ধুরা তৃতীয় স্থানে বৃহস্পতি থেকে আপনাদের দৃষ্টি দিয়েছে সপ্তম হাউজে। তো সপ্তম হাউজে দৃষ্টি থাকার জন্য পার্টনারশিপের ব্যবসা ভালো হবে, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি, পার্টনার আপনাকে সহযোগিতা করবে। এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সপ্তম দৃষ্টি রয়েছে আপনাদের নবম হাউজে। সেই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভাগ্য সাপোর্ট করা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার শারীরিক উন্নতি এবং বড় কোনো এগ্রিমেন্ট, বড় কোনো ডিল অবশ্যই করতে পারেন। বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের একাদশ হাউজে। তো আপনাদের সেই ক্ষেত্রে কিন্তু সাফল্যের জায়গা রয়েছে। একাদশ হাউস হচ্ছে আমাদের লাভ ভাব, সেখানে কিন্তু আর্থিকভাবে ডেভেলপ করার জায়গা রয়েছে। বন্ধুরা প্রথম দিকে আমি শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু নেগেটিভ কথা বলেছি। দেখুন গ্রহ প্লেসমেন্ট যেভাবে রয়েছে আমাকে তো সেভাবে আলোচনা করতে হবে। মন পুষিয়ে কিংবা ভালো কিছু কথা বলে আমি বেশ কথা বলতে পারি না, যেটা রয়েছে আমি সেটা নিয়েই কিন্তু কথাটা বলার চেষ্টা করি। তো ক্ষমা করবেন, মার্জনা করবেন, বিষয়গুলি নিয়ে আমি তুলে ধরছি। যেই জায়গাগুলি পজিটিভ রয়েছে সেগুলো পজিটিভ বলছি, যেগুলো নেগেটিভ রয়েছে সেগুলি নেগেটিভ বলার চেষ্টা করছি। বন্ধুরা আজকের দিনে যেটা আরো একটা বিষয় রয়েছে, বৃহস্পতি একাদশ হাউসে দৃষ্টি থাকার জন্য যাদের বড় দাদা কিংবা দিদি রয়েছে তাদেরও কিন্তু ডেভেলপ করার জায়গা, তাদেরও সাকসেসের জায়গা রয়েছে। বন্ধুরা চতুর্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং শুক্র, অষ্টমপতি এবং আপনাদের ষষ্ঠপতি চতুর্থ হাউসে এবং চতুর্থপতি পঞ্চমে। তো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম নেই। যারা দীর্ঘদিন ধরে জমি বিক্রি করতে চাইছিলেন, পুরনো জমি বিক্রি করে নতুন জমি কিনতে চাইছিলেন, পুরনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে চেয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে। তবে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলিতে আপনারা ইনভেস্ট করবেন, তবে কাগজপত্র ঠিকঠাকভাবে দেখে চেষ্টা করবেন। প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু অবশ্যই রয়েছে বন্ধুরা। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, সেটাও কিন্তু রয়েছে। বন্ধুরা সপ্তম হাউজে অবস্থান করে আছে কেতু। তো এখানে আরো একটা বিষয় যেটা রয়েছে, সপ্তমী কেতু, পঞ্চমে কিন্তু অবস্থান করে আছে বুধ। তো সম্পর্কের জায়গাটা যতটা নেগেটিভ ভাবছেন সম্পর্কের জায়গাটা অতটা নেগেটিভ নয়। তবে 19শে জুলাইয়ের পর থেকে কিন্তু পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে অনেকটাই ব্যয় হবে। জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বিশেষ চাপে পড়বেন। 19শে জুলাইয়ের পরে কোনো রকম ইনভেস্ট করবেন না। রবি আপনাদের 16ই জুলাই পর্যন্ত চতুর্থ হাউসে থাকবে, তারপরে আসবে আপনাদের পঞ্চম হাউসে। তো শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা অ্যাডমিশনের জন্য ট্রাই করছেন, বড় কোনো কাজে যেতে চাইছেন, অবশ্যই ফর্ম ফিল আপ করতে চাইছেন, অবশ্যই করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা রবি আপনাদের পঞ্চম হাউসে অবস্থান করবে, ষষ্ঠপতি। সন্তানের জায়গাটা একটু ভাবনা চিন্তার জায়গায় রাখতে হবে, সেই জায়গাটা একটু বুঝে চলা, তাকে ঠিক করে রাখা। এবং অষ্টমপতি শুক্র, সেও কিন্তু আপনাদের পঞ্চম হাউসে অবস্থান করবে 7ই জুলাইয়ের পর থেকে। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করতে চাইছেন, যারা রয়েছেন বন্ধুরা গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত চর্চা, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন যে আমরা পড়াশোনা করব অ্যাস্ট্রোলজি নিয়ে কিংবা রিসার্চ করব, পিএইচডি করব, তারা অবশ্যই কিন্তু 7ই জুলাইয়ের পর থেকে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনাগুলোতে ইনভেস্ট করতে পারেন কিংবা আপনারা পড়াশোনার জন্য অ্যাডমিশন নিতে পারেন। পড়াশোনায় রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার জন্য যে অর্থটা এতদিন আপনাদের আসছিল না, জোগাড় হচ্ছিল না, মানে আপনারা গোছাতে পারছিলেন না, সেটা কিন্তু আপনাদের হয়ে যাবে। আপনারা কিন্তু সেই অ্যাডমিশনের জন্য প্রিপারেশন কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, আরো যে বিষয়গুলি রয়েছে আপনাদের, মঙ্গল হচ্ছে আপনাদের দ্বিতীয় পতি, সে 12ই জুলাইয়ের পরে অবস্থান করবে তৃতীয়, তৃতীয় থেকে আপনাদের একদম সপ্তম দৃষ্টি পড়বে নবমে গিয়ে। সেই ক্ষেত্রে নবম ভাবটাকে স্ট্রং করবে, নিজের ঘরকে দেখবে, ভাগ্য সাপোর্ট করবে, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা থাকবে। এবং বন্ধুরা যেহেতু বৃহস্পতিরও একটা দৃষ্টি রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট করা, বড় কোনো ইনভেস্ট, বড় কোনো ডিল, শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার ব্যবসার সঙ্গে জায়গাটা, যে ব্যবসাগুলি করছেন পৈতৃক ব্যবসাগুলি, সেই ব্যবসাগুলিও কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু অত্যাধিক পরিমাণে রয়েছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা আপনাদের কর্মক্ষেত্রের জায়গাটা, কর্মপতি হচ্ছে বৃহস্পতি, তার দৃষ্টি থাকছে একাদশ হাউজে, নবম ভাবে দৃষ্টি থাকছে মঙ্গলের, নবমপতির দৃষ্টি, একাদশের দৃষ্টি থাকছে বৃহস্পতির কর্মপতির। তাহলে যারা দীর্ঘদিন ধরে কর্ম চেষ্টা করছেন, কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। এবং যারা রয়েছেন বন্ধুরা শিক্ষকতার সঙ্গে যুক্ত, কোচিং সেন্টার চালান, তাদের ব্যবসার জায়গাটা, তাদের পড়াশোনার জায়গাটা কিন্তু ভালো থাকবে, কোচিং সেন্টারগুলি ভালো চলবে। ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা, পূজা পাঠ, পৌরোহিত্য, যাজন যোজন, এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত, কাজের সঙ্গে যারা যুক্ত, অনেকটা ডেভেলপ করতে পারবেন। তাহলে আমাদের এই মাসে কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা আমি খুব ভালো বলবো না, নিজের যত্ন নিজে নিতে হবে। আর্থিক জায়গাটা ডেভেলপ করার জায়গা রয়েছে, অর্থ সঞ্চয়, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, হস্তশিল্প, আর্ট এবং বাদ্যশিল্পী, এই জায়গাগুলি খুব ভালো থাকছে। আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা খুব ভালো থাকছে, হয়ে গেল। তবে 19শে জুলাইয়ের পর থেকে কোনো রকম ইনভেস্ট করা যাবে না জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায়। দাম্পত্য জীবনও কিন্তু 19শে জুলাইয়ের পর থেকে একটু প্রবলেম থাকছে, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে বা পার্টনারশিপের ব্যবসা একদম ইনভেস্ট করবেন না। তবে 19শে জুলাই পর্যন্ত যথেষ্ট পরিমাণে ভালো থাকছে, যে কোনো সম্পর্কের রিকভারি হবে কিন্তু।
এই মাসে। এবং বন্ধুরা, বৃহস্পতি সারা মাস জুড়ে এখানেই থাকছে, তো আপনাদের নেগেটিভ কিছু আমি দেখছি না, শুধু শরীর স্বাস্থ্য ছাড়া। এবং নবমপতির দৃষ্টি নবমে থাকছে, এটা অত্যধিক পজিটিভ। এবং অষ্টমপতি আপনাদের শুক্র, সে প্রথমে থাকছে আপনাদের চতুর্থে, তারপরে পঞ্চম হাউজে। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করতে চাইছেন, গুপ্ত চর্চা গুপ্ত বিদ্যা, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। কর্ম, এবার কর্মের সাফল্য, তো কর্মপতি যেহেতু বৃহস্পতি, তার দৃষ্টি যেহেতু একাদশ হাউজে রয়েছে, তার কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। ভাগ্য সাপোর্ট করলে, কর্মপতি যদি সাপোর্ট করে, তাহলে কেন আপনার সেই ক্ষেত্রে সাফল্য আসবে না? সাফল্য তো আপনার হাতের মুঠোয়। তাহলে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের মেনলি যে সমস্যাগুলি থাকছে, সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য মেনলি যেটা করতে হবে সেটা হচ্ছে বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করতে হবে, ওম গ্রাং গ্রিং গ্রং সা গুরবে নমঃ। এবং বন্ধুরা, আজকের দিনে আপনাদের আরো একটা কাজ করবেন, যেটা হলো বৃহস্পতির প্রণাম মন্ত্র, হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান, এই কাজগুলি করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।